সেখান থেকে বসে বাংলাদেশের স্বাধীনতার উপর হস্তক্ষেপ করার চেষ্টা করা হয় তাহলে বাংলাদেশের মাটিতে ভারতীয় দূতাবাস থাকতে পারবে না শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশে বিভিন্ন থানায় আদালতে হত্যা মামলা দায়ের হয়েছে আমি আহ্বান জানাতে চাই হাসিনাকে ধরে এনে বিচারের কাঠ দাঁড় করাতে হবে প্রিয় বন্ধবান বক্তব্য শেষ ইনশাল্লাহ বিগত দিনে যেভাবে আমরা রক্ত দিয়েছি পিলখানায় যেভাবে আমরা শত শত শহীদের লাশের গন্ধে পার হয়ে পঞ্চাশ বছরের সেই ক্ষুর্ণ কোনো নিহত ব্যক্তির জন্য জাতীয় শক দিবস পালন করা এই জন্য পনেরোই আগস্ট শোক দিবস বাতিল ঘোষণা করে একটি ঐতিহাসিক সিদ্ধান্ত গ্রহণ করেছে এজন্য আমি অন্তর্বর্তীকালে সরকারকে ধন্যবাদ জানাই আরেকটি বিষয় আমি দেশবাসীকে সতর্ক করতে চাই হেফাজতে ইসলামের নেতাকর্মীদেরকে কর্মীদেরকে সতর্ক করতে চাই ইতিমধ্যে আপনারা বিভিন্ন যোগাযোগ যোগাযোগ সামাজিক মাধ্যমে দেখেছেন পরাজিত শক্তি ফেসিবাদী নেত্রী জালিম শাহী শেখ হাসিনা নরেন্দ্র মোদীর ঘরে বসে বাংলাদেশের অভ্যন্তরে পনেরোই আগস্টকে কেন্দ্র করে বিশৃঙ্খলা সৃষ্টি করবার জন্য তিনি উস্কানি দিচ্ছেন বলতে চাই আওয়ামী লীগের যুবলীগের ছাত্রলীগের যারা বিগত পনেরো বছর পর্যন্ত হাতুরি লীগের ভূমিকা পালন করেছেন মনে রাখবেন এখন বাংলাদেশ আর সেই ষোলো বছরের ফ্যাসিবাদী পরাধীন বাংলাদেশ নয় এই বাংলাদেশ আর স্বাধীন বাংলাদেশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বশীলদের পাশাপাশি হেফাজতে ইসলামের নেতা কর্মীদেরকে আমি আহ্বান জানাতে চাই আগামীকাল পনেরোই আগস্ট ষোলোই আগস্ট এবং গোটা আগস্ট মাস জুড়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে কারণ মনে রাখবেন আওয়ামী লীগের রাজনীতি হলো প্রতিহিংসার রাজনীতি উনিশশো সালে সাড়ে তিন বছরের অপশাসনের যুগে শেখ মুজিবুর রহমান সাহেব নির্বিচারে এদেশের ত্রিশ হাজার যুবককে হত্যা করেছিলেন এদেশের পাকসল কায়েম করার মধ্য দিয়ে মানুষের সকল অধিকারগুলো তিনি হরণ করেছিলেন অধিকার হারা মানুষ তখন তারা ক্ষুব্ধ হয়ে ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িতে অভ্যুত্থান পরিচালনা করেছিল তখন এই শেখ হাসিনা ঘোষণা দিয়েছিল যে জাতি তার বাবাকে হত্যা করেছে তিনি সেই জাতির কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবেন বিগত পাঁচচল্লিশ বছর ধরে শেখ হাসিনা প্রতিশোধের রাজনীতি করেছেন প্রতিশোধ দিয়েছেন করেছেন এদেশের হেফাজতে ইসলামের লক্ষ লক্ষ নিরাপরাধ মানুষের বিরুদ্ধে তিনি একজন খুনির নেশায় মাতাল খুনের নেশায় মাতাল আপনারা লক্ষ্য করে থাকবেন যারা মাতাল হয় মতপর হয় তারা সারা দিন যে যেখানে থাকে রাত দিন শেষে রাতের বেলায় সব মাতালগুলো একসাথে হয়ে মদ্য পান করে মাতলামি করে

থাকরা হয় তাহলে বাংলাদেশের মাটিতে ভারতীয় দূতাবাস থাকতে পারবে না শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশে বিভিন্ন থানায় আদালতে হত্যা মামলা দায়ের হয়েছে আমি আহ্বান জানাতে চাই এই হাসিনাকে ধরে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে প্রিয় সাথী ও বক্তব্য শেষ ইনশাআল্লাহ বিগত দিনে যেভাবে আমরা রক্ত দিয়েছি পিলখানায়